RG করে যে নারকীয় ঘটনা ঘটেছে, নৃশংসভাবে খুন এবং ধর্ষণ মহিলা চিকিৎসককে, সেই নিয়ে কিন্তু নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। শুধু রাজ্য নয়, গোটা দেশ জুড়ে চলছে চিকিৎসকদের বিক্ষোভ প্রতিবাদ। গোটা রাজ্যে চিকিৎসা পরিষেবা ভেঙে পড়েছে। রাজ্যের হাসপাতালগুলিতে চিকিৎসা পাচ্ছে না সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার আবেদন করেছেন চিকিৎসকদের কাছে, তদন্ত করে আসল অপরাধীকে শাস্তি দেব, ফাঁসির ব্যবস্থা করব, আপনারা দয়া করে হাসপাতালে কাজকর্ম করুন, চিকিৎসাটা ঠিকঠাক রাখুন, স্বাস্থ্য পরিষেবাকে ঠিকঠাক রাখুন, কারণ স্বাস্থ্য পরিষেবা একেবারে বিপর্যস্ত এই ঘটনার পর থেকে। তবে তার মধ্যেই কিন্তু এই RG কর কাণ্ডে প্রথমেই গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার। এই সঞ্জয় রায় কিন্তু পুলিশি জেরায় সব কিছু স্বীকার করে নিয়েছিলেন, তিনি ধর্ষণ করেছেন, তিনি অপরাধী এবং তার ফাঁসি দেয় দিক, তবুও তার এতটুকু অনুশোচনা নেই, এমনই কিন্তু দাবি করেছিলেন সঞ্জয় রায়। তবে তার সাথে আর কারা কারা ছিল সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত মুখ খোলেননি সঞ্জয় রায়। তবে রাজ্য পুলিশের হাত থেকে এবার এই তদন্তভার, RG কর কাণ্ডের তদন্তভার সিবিআইয়ের হাতে হস্তান্তর করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আর তার সাথে সাথে সিবিআইকে কিন্তু একেবারে যথেষ্ট পাওয়ার দিয়েছে কলকাতা হাইকোর্ট। তদন্তের স্বার্থে সব কিছু করতে পারবে সিবিআই, যাকে পারবে হেফাজতে নিয়ে জেরা করতে পারবে। তার মধ্যেই কিন্তু মেন যে অভিযুক্ত, মেন কালপিট হিসাবে যাকে চিহ্নিত করা হয়েছে, সেই সঞ্জয় রায়কে দফায় দফায় জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। সেই জেরাতেই কিন্তু একেবারে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। আর এবার জেরার মাঝেই কিন্তু সঞ্জয় রায়ের টাওয়ার লোকেশন ট্র্যাক করতে শুরু করলো সিবিআই। সঞ্জয় রায়ের টাওয়ার লোকেশন ট্র্যাক করতেই কিন্তু একেবারে চক্ষু ছানা বড়া সিবিআইয়ের। কারণ ঘটনার দিন কালীঘাটে গিয়েছিলেন সঞ্জয় রায়, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। কী কারণে গিয়েছিলেন কালীঘাটে, এছাড়াও আর কোথায় কোথায় গিয়েছিলেন সঞ্জয় রায় ঘটনার দিন সকাল থেকে রাত পর্যন্ত, সিবিআইয়ের এই টাওয়ার লোকেশন ট্র্যাকে উঠে এলো একেবারে চাঞ্চল্যকর, ভয়ঙ্কর, চোখ কপালে ওঠার মতো তথ্য। আর এই সমস্ত তথ্যের উপর ভিত্তি করে সঞ্জয় রায়কে জোর কদমে জেরা চালাচ্ছে সিবিআইয়ের আধিকারিকরা। RG কর কাণ্ডে সকাল থেকে তৎপর সিবিআই, একাধিক দলে ভাগ হয়ে তদন্ত চালাচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর সেই সমস্ত সূত্র ধরেই কিন্তু ঘটনার ধৃত সঞ্জয় রায়ের বাড়িতে পৌঁছে গেছে সিবিআই। ভবানীপুরের শম্ভুনাথ পণ্ডিত রোডে অভিযুক্তের বাড়ি, সেখানে বৃদ্ধা মা এবং সঞ্জয়ের বোন থাকেন।
একাধিক প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এবার সেই বাড়িতেই সিবিআইয়ের বিশাল টিম পৌঁছে গেল। ঘটনার পরই কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। যদিও পরে ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। সেই মতো সঞ্জয়কেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে হস্তান্তর করা হয়েছে। আর এরপরই ধৃতের গতিবিধি খতিয়ে দেখা হয়, মোবাইল লোকেশন ট্র্যাক করা হয়, পাশাপাশি একাধিক বিষয় খতিয়ে দেখেন তদন্তকারীরা। আর তাতে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য হাতে এসেছে বলে খবর উঠে আসছে। সিবিআই আধিকারিকরা জানতে পেরেছেন ঘটনার দিন সকালে কালীঘাটে গিয়েছিলেন অভিযুক্ত সঞ্জয়। কি করতে সে সেখানে গিয়েছিল সেটাই খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এমনকি বাড়ি গিয়েছিলেন কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। আর সেই সূত্র ধরেই সঞ্জয়ের ভবানীপুরের বাড়িতে সিবিআই আধিকারিকরা বাড়ি এবং গোটা এলাকা কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলে তল্লাশি চালাচ্ছে, জেরা চালাচ্ছে সঞ্জয় রায়ের মা এবং বোনকে। অন্যদিকে এদিন সকালে বিধাননগরে যে পুলিশ ব্যারাকে সঞ্জয় থাকতেন সেখানেও সিবিআই আধিকারিকরা পৌঁছে গেছেন। দীর্ঘক্ষণ সেখানে নমুনা সংগ্রহের কাজ চলে, পাশাপাশি বেশ কয়েকজনকে জেরাও করা হয়। ঘটনার পর অনেক রাতে সেখানে যায় সঞ্জয়। সেই সময় তার আচরণ এবং কথাবার্তা কেমন ছিল তা মূলত জানার চেষ্টা করছে সিবিআই। অন্যদিকে সঞ্জয়ের লোকেশন ট্র্যাক করে আরও বেশ কিছু তথ্য পেয়েছেন আধিকারিকরা। জানা যাচ্ছে সিবিআই জানতে পেরেছে ঘটনার রাতে হাসপাতাল থেকে বেরিয়ে যৌনপল্লীতে গিয়েছিলেন অভিযুক্ত। এক বন্ধুকে সঙ্গে নিয়ে সে সেখানে যায় বলে খবর। রাত পর্যন্ত চলে মদ্যপান। এরপর ফের একবার হাসপাতালে ফেরে সে। আর এরপরই আরজি করে সেমিনার হলে জঘন্যতম অপরাধ ঘটে যায়। যদিও এখানে আরও প্রশ্ন আছে, সেগুলি এখন খতিয়ে দেখছে সিবিআই। অন্যদিকে আরজিকর হাসপাতালেও সকাল থেকে কয়েক ঘন্টা হয়ে গেছে তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। 3D ম্যাপিংয়ের মতো প্রযুক্তিকে ব্যবহার করে চলছে তদন্ত। অন্যদিকে আরজিকর হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষকেও জেরা চালিয়ে যাচ্ছেন সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই সঞ্জয় রায়ের মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করতেই কিন্তু একেবারে চক্ষু ছানা পড়া। ঘটনার দিন সকালে কালীঘাটে পৌঁছে গিয়েছিলেন সঞ্জয় রায়। কি করতে গিয়েছিলেন? কালীঘাটের মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন? এই ধরনের জঘন্য কাজ করবেন বলে? আগেকার দিনে চোর ডাকাতরা যখন ডাকাতি করতে বেরোতো তখন মা কালীর পুজো করে যেত। আর এই সঞ্জয় রায়ও কি কালীঘাটে গিয়েছিলেন কালীঘাটে মা কালীর পুজো করতে? যেহেতু তিনি রাতে এই ধরনের নৃশংস ঘটনা ঘটাবেন, নাকি কালীঘাটে অন্য কোথাও গিয়েছিলেন সঞ্জয় রায়? কোথায় গিয়েছিলেন কালীঘাটে, সেটাই কিন্তু জানার চেষ্টা করছে সিবিআই আধিকারিকরা। কারণ টাওয়ার লোকেশনে কিন্তু কালীঘাটের তথ্য উঠে এসেছে। তবে কালীঘাটের কোথায় ঠিক গিয়েছিলেন সেটা কিন্তু এখনও সামনে আসেনি। তার জন্য কিন্তু একেবারে কোমর বেঁধে নেমেছে সিবিআই। তার সাথে সাথে যে বিস্ফোরক তথ্য উঠে এলো, ঘটনার দিন রাতে মদ্যপান করে এবং বন্ধুর সঙ্গে যৌনপল্লীতে যায়।
এবং যৌনপল্লী থেকে ফিরে এসে হাসপাতালে ঢোকে এবং তারপর পরই রাতে এই ধরনের ঘটনা ঘটায়। তার টাওয়ার লোকেশনে কিন্তু এমনই কিন্তু তথ্য উঠে এসেছে। এবং যে বন্ধুর সাথে গিয়েছিলেন সেই বন্ধুকেও জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। এছাড়াও সঞ্জয় রায়ের বাড়ি সেন্ট্রাল ফোর্স দিয়ে ঘিরে রেখে তার মা এবং বোনকে জেরা চালাচ্ছে। এদিকে বিস্ফোরক দাবি করেছিলেন তার মা এবং বোন। তার দিদি কিন্তু স্পষ্ট করে দিয়েছিলেন তার ভাইয়ের ফাঁসি চাই, কারণ তিনিও কলকাতা পুলিশে কর্মরত। তার মা কিন্তু ছেলের হয়ে সাফাই দিয়েছিলেন যে ছেলে মাকে দেখে না, 6 মাস ধরে যে ছেলে বাড়িতে যায়নি, সেই ছেলের হয়েই মুখ খুলেছিলেন তার মা। তার ছেলে যে এই ধরনের কাজ করতে পারে সেটা তিনি মেনে নিতে পারছেন না। এমনকি পাড়া প্রতিবেশীরা কখনোই তার ছেলেকে নিয়ে খারাপ মন্তব্য করেনি, কিন্তু পাড়া প্রতিবেশীরা বলছেন অন্য কথা। সঞ্জয় রায় নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকতো, মহিলাদের দিকে কু নজরে তাকাতো। তাই এই সমস্ত তথ্যের উপর ভিত্তি করেই কিন্তু সিবিআই তেড়ে ফুঁড়ে তদন্ত চালাচ্ছে, তল্লাশি চালাচ্ছে। তার সাথে সাথে যে বিস্ফোরক তথ্যগুলো উঠে এসেছে তার মোবাইলের টাওয়ার লোকেশন থেকে, সেগুলিকে কিন্তু জানার চেষ্টা করছে এবং এগুলিকে ঘটনার সাথে মেলানোর চেষ্টা করছে। এই ঘটনায় কি অন্য কারো হাত আছে? কোনো বড় মাথার হাত আছে? কি এমন জেনে গিয়েছিলেন এই মৃতা চিকিৎসক যে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য ছক কষা হলো? এটা কি ছক কষেই হত্যা, নাকি সঞ্জয় রায় তিনি মদ্যপান করে এই কাণ্ড ঘটিয়েছেন? কি হয়েছে আসলে সিবিআই কিন্তু সেটাই জানার চেষ্টা চালাচ্ছে। আর এই কেঁচো খুঁড়তে শেষ পর্যন্ত কেউটে বেরিয়ে আসে কি না, কোন মাথার অঙ্গুলি হেলনে এই সমস্ত কাজ করেছেন সঞ্জয় রায় সহ তার সাথে যারা ছিল তাদের নাম কবে সামনে আসে। এছাড়াও এদিকে আজও কিন্তু RG কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষকে জেরা চালাচ্ছে সিবিআইয়ের আধিকারিকরা। তাদের একটাই কিন্তু লক্ষ্য, কী কারণে এই ঘটনাটি ঘটলো, কেন এই মেয়েটিকে এভাবে হত্যা করা হলো, খুন করা হলো এবং এই কাণ্ডে মেন কোন কোন মাথারা জড়িত তাদের নাম জানারই চেষ্টা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। আজই কিন্তু গ্রেপ্তার হতে পারেন RG কর হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই কাণ্ডে, সিবিআইয়ের হাতে কি কি তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।